আসসালামু আলাইকুম, পাথর বাজার থেকে বলছিলাম। তো আমাদের যে বালিটা বডি থেকে আনলোড হচ্ছে, এই বালিটা আমি আপনাদের একদম ক্যামেরার সামনে ধরে দেখাচ্ছি। দেখুন, একদম পরিষ্কার, কোনো ময়লা নাই, খুব ভালো বালিটা। এই যে বালিটা দেখুন, বালিটার মধ্যে কোনো মাটি পাবেন না, এটা গ্যারান্টি দিতে পারি আমরা, কোনো ময়লা পাবেন না। এই যে আমাদের বালিটা এখানে আনলোড হচ্ছে, পড়ার সাথে সাথে কিন্তু বালিটার মধ্যে কিন্তু মাটি বা ময়লা এগুলো দেখা যায়, কিন্তু আপনারা একদম সরাসরি দেখুন এই পয়েন্টে যা বালুটা আনলোড হচ্ছে, কোনো ময়লা বা মাটি দৃশ্যমান হচ্ছে না। এই যে একদম পরিষ্কার বালি। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করবেন। আর আরেকটি কথা, সেটা হচ্ছে প্রতিনিয়ত কিন্তু বালির দামটা বেড়ে যাচ্ছে, কারণ সিলেটে সম্পূর্ণভাবে বালি পাথর বেচা বিক্রি বন্ধ, যার কারণে বালির দাম প্রতিদিনই বাড়ছে। তো আমাদের কাছে আপনারা আগের রেটেই পেয়ে যাবেন এবং এই বালিটা খুব কম মূল্য নির্ধারণ করা হয়েছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বালিটার দাম শুধুমাত্র 78 টাকা। তো মিক্সচারের জন্য এই বালিটা বেস্ট এই রেটে।